তো ফ্রেন্ডস, চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি যাচ্ছি উদয়পুর। উদয়পুরটা হচ্ছে শিরিষতলা, নারকেলডাঙ্গা, নারকেলডাঙ্গা শিরিষতলা, ওইখান দিয়ে যেতে হবে, ওখান দিয়ে যাওয়া যায়, ওই রাস্তাটাই চিনি। আমি ফার্স্ট টাইম যাচ্ছি, তো দেখতে থাকো। কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার অবশ্যই। তো দেখতে থাকো, গিয়ে এ টু জেড দেখাবো। কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে বেহুলা পুজো উপলক্ষে। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমি ইতিমধ্যেই পৌঁছে গেছি, তা দেখাবো। এখানে Babu sound আর বেলিয়া ষোলোর মাল বাজছে, এখনো ফুল ফিটিংস হয়নি, দেখাবো। পাশেই, তার পাশেই একটা আরসিএফ বাজছে, পাশাপাশি একদম বাজছে। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। তো দেখতে থাকো।
Adhikari sound presents Boinchi Hooghly Se Remix.
Friends দেখতে থাকো, দেখাবো। তো ফ্রেন্ডস দেখাবো এখানে চ্যাটার্জি সাউন্ড তিরিশ বাপিদার হাতের সেট আপ, চিকনহাটি বাপিদার হাতের সেট আপ। তো দেখতে থাকো, দেখাবো। এখনও ফুল ফিটিংস হয়নি, এক রাউন্ড চোং বাঁধা হয়েছে, বেঁধিয়ে চেক করছে মাল, দেখাবো। তো দেখতে থাকো।
আমার সামনে ডায়লগ।
আমার পকেটে Chatterjee sound, Chatterjee sound, Akalpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Friends দেখাবো এখানে বড় সড়ো একটা ফোর ডি সাউন্ড চেক হবে, এই যে এখানে তো দেখাবো। এখনও মাল বাঁধা কমপ্লিট হয়নি, এক লাইন চোঙ বেঁধেছে, এখনও পাশে পড়ে আছে। ওই যে দেখতেই পাচ্ছ, লাইটের অভাবে একটু দেখতে অসুবিধা হচ্ছে দেখাতে, তো দেখতে থাকো, দেখাবো।
Friends এখানে দেখাবো Star Music বাজছে, দেখাবো।
আমি পূর্ব বর্ধমান জেলার বর্ধমান জেলার কাশীপুরে কাশীপুরে Star Music বলছি রে বলছি রে পিছনে দু চারটে মাইককে মাইককে মায়ের ভোগে পাঠিয়ে দিয়ে এসেছি। আসুন আসুন, সামনে যে কটাকে পাবো।
ফ্রেন্ডস দেখাবো এখানে মন্ডল মাইক বাজছে।
হুম লাইট জ্বালিয়েছি তো, তখন লাইট জ্বালায়নি। আটটা হাজারের সেট আপ দেখতেই পাচ্ছ, আটটা হাজার। তো দেখতে থাকো, নেক্সট দেখাবো। তো ফ্রেন্ডস দেখাবো এখানে Bengal king sound S K রাহুলদার set up. এই যে মাল বাঁধার কাজ চলছে, দেখে মনে হচ্ছে চোং অনেক দূরই বাঁধা হয়ে গেছে। ও বুকের চোং বাঁধছে, এখনো কমপ্লিট হয়নি, মাল বাঁধার কাজ চলছে। এই যে অনেক দর্শকই আছে এখানে, তো দেখাবো বুকের চোং বাঁধা কাজ চলছে। Bengal king sound S K রাহুলদার set up. দেখছো কালনা, এখানে লেখা আছে বেঙ্গল কিং, বাংলার কিং। এই যে কালনা, এখানে চোং রাখা আছে। এই যে তো দেখতেই পাচ্ছ সেট আপের কাজ চলছে, দেখাবো। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে, দেখাবো। এই যে কালনা, কই দেখি ঘেমে গেছে নাকি? এই যে আমার বন্ধু ঘেমে গেছে, দেখতে পাচ্ছ। এই যে এখানে সেট আপের কাজ চলছে, মালিক খুদ নিজে এসছে, এই যে রালদা খুদ নিজে এসছে। এই যে দেখাবো এখানে মেশিন লাটানো হয়েছে। এই যে এস মডেল সাতশো দিয়ে চোং বাজবে, দেখতেই পাচ্ছ। সাতটা হাজারের সেট আপ, এই যে সাতটা হাজারের সেট আপ দেখতেই পাচ্ছ। ওখানে কানেকশানের কাজ চলছে, এই যে কানেকশান জুড়ছে, তো দেখতে থাকো।
তো দেখতে থাকো, দেখাবো, নেক্সট দেখাবো। তো ফ্রেন্ডস দেখাবো এখানে Kishor mike রায়গ্রাম, এই যে মাল বাঁধার কাজ চলছে। তো দেখতে থাকো, এ টু জেড দেখাবো। এই যে এখানে পার্টির ছেলেরা আছে অধীর অপেক্ষায়, কখন সেট বাজবে রেডি করে এই যে সব বসে আছে। তো এই যে বুকে চোঙ বাঁধার কাজ চলছে, সঙ্গে ডিজিও চলে এসছে কালকে রোড শো। এই যে এখানে চোঙ রাখা আছে, দেখতেই পাচ্ছ। এই যে এই পর্যন্ত কাজ এগিয়েছে। এই যে দেখতে পাচ্ছ। তো দেখাবো পিছনে, এই যে কিশোর মাইকেরই ডিজি, লেখাই আছে Kishor mike রায়গ্রাম পূর্ব বর্ধমান। এই যে মেশিন সাজানো হয়ে গেছে, Kishor mike রায়গ্রাম। এই যে এখানে চোঙ রাখা আছে। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। এই যে কিশোর মাইকেরই ডিজি চলে এসছে একসঙ্গেই কালকে রোড শোয়ের জন্য। তো দেখতে থাকো, নেক্সট দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখাবো এখানে Kishor mike রায়গ্রাম, এই যে মাল বাঁধার কাজ চলছে। তো দেখতে থাকো, এ টু জেড দেখাবো। এই যে এখানে পার্টির ছেলেরা আছে অধীর অপেক্ষায়, কখন সেট বাজবে রেডি করে এই যে সব বসে আছে। তো এই যে বুকে চোঙ বাঁধার কাজ চলছে, সঙ্গে ডিজিও চলে এসছে কালকে রোড শো। এই যে এখানে চোঙ রাখা আছে, দেখতেই পাচ্ছ। এই যে এই পর্যন্ত কাজ এগিয়েছে। এই যে দেখতে পাচ্ছ। তো দেখাবো পিছনে, এই যে কিশোর মাইকেরই ডিজি, লেখাই আছে Kishor mike রায়গ্রাম পূর্ব বর্ধমান। এই যে মেশিন সাজানো হয়ে গেছে, Kishor mike Raigram, এই যে এখানে চোঙ রাখা আছে। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। এই যে কিশোর মাইকেরই ডিজি চলে এসছে একসঙ্গেই কালকে রোড শোয়ের জন্য। তো দেখতে থাকো, নেক্সট দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখাবো এখানে Bonma sound তিরিশের মাল, মাল বাঁধার কাজ চলছে বাঁশ বাগানে, দেখতেই পাচ্ছ। ফিল্ড থেকে ফিল্ডে মাল এসছে, আমাদপুরে বাজছিল, ওখান থেকেই ব্যাকে এসছে। এই যে এখানে চোঙ রাখা আছে, বক্স বাঁধার কাজ চলছে, দেখাবো। এই যে এখানে মেশিনপত্র রাখা আছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, এই যে Bonma sound,
এক সাইড হয়ে গেছে, বেরিয়ে গেছে পুরো। একবার লুজ দে, একবার
এই যে সামনের ফিনিশিং,
লুজ দে, লুজ দে,
Bonma sound Rasulpur Purba Bardhaman,
নে টান, এবার টান
Purba Bardhaman.
টান টান টান, আর একটু যাবে, ব্যাস ঠিক আছে।
Box বাঁধা প্রায় প্রায় কমপ্লিটের মুখেই, তো দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো,
দেখি মামা, আমি একটু আমি একটু
এই যে এখানে বাঁধার কাজ চলছে,
হ্যাঁ আর একটু ব্যাস, গাড়িতে ছেড়ে দে।
সব ব্যস্ত আছে। এই যে এখানে চোঙ রাখা আছে, তো দেখতে থাকো। কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে, এটা হচ্ছে উদয়পুর। উদয়পুর হচ্ছে, আমি শিরিষতলা দিয়ে ঢুকলাম, নারকলডাঙ্গার আগে যে শিরিষতলা, শিরিষতলা দিয়ে ঢুকলাম। কেউ যদি আসবে মনে করো আসতে পারো। কাল দুপুরে রোড শো আছে, রোড শো প্লাস কম্পিটিশন। তো এখন এই পর্যন্তই।
কাশিটা মারবো তো এইখান থেকে নাকি? এই হুকটাই দেবো কাশিটাকে।
তো ফ্রেন্ডস দেখাবো এখানে Bapi sound চিকনহাটি জামালপুর পূর্ব বর্ধমানের সেট। এই যে মাল নিয়ে এসছে অনেকক্ষণই, এখনও ভ্যান আসেনি, তাই জন্য বাঁধার কাজ করতে পারেনি। তো দেখতে থাকো, দেখাবো এ টু জেড। এই যে গ্রাউন্ড ভালো জায়গায় করেছে। এই যে এখানে স্কুল আছে, এখানে ক্লাব, কুলেপাড়া।
এই যে দেখতেই পাচ্ছ, তো দেখাবো, দেখতে থাকো। কাল রোড শো আছে, রোড শো প্লাস কম্পিটিশান, তো দেখতে থাকো। এই যে তিরিশ, পরস্পর দুটো নয় আছে এখানে রাখা, এখানে ছয় আছে। বিবাদী ক্লাব কুলেপাড়া, এই ক্লাবেরই ছেলেরাই করেছে Bapi sound, সিংয়ের কোণ কালনা। এই যে এখানে মেশিন রাখা আছে, দেখতে পাচ্ছ। ভ্যান আসেনি তার জন্য মাল বাঁধা হয়নি। এখানে একটা ছয় আছে, এই যে এখানে চোঙ রাখা আছে। এই যে Bapi sound চিকনহাটি, কাল রোড শো প্লাস কম্পিটিশন। এখানে সব রেস্ট নিচ্ছে, পুরোদা মোবাইল ঘাঁটছে, এই যে সব রেস্ট নিচ্ছে। কালকে খুব খাটাখাটনি হয়েছে, ফিল্ড থেকে ফিল্ডে মাল এসছে, তো দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার অবশ্যই। এটা হচ্ছে কুলেপাড়া উদয়পুর, তো দেখতে থাকো। এখন এই পর্যন্তই। তো ফ্রেন্ডস দেখাবো এখানে khepi ma sound, এই যে কিছুক্ষণের মধ্যেই এসছে, তা আনলোডের কাজ চলছে, দেখতে পাচ্ছ। কালুই পূর্ব বর্ধমান, এটা হচ্ছে Madhab Das set up, Madhab Das set তিরিশ, ফিল্ড থেকে ফিল্ডে এসছে, বুঝতেই পারছো। আমাদপুর ফিল্ড চলছিল, ফিল্ডের পরে এসছে, দেখাবো। তো দেখতে থাকো। এই যে যে চোঙ নামানো হয়েছে, এই যে নিউ স্টাইলে মোছামুছির কাজ চলছে, khepi ma sound কালুই পূর্ব বর্ধমান। এই যে এখানকারই ছেলেরা এই যে সাফাইয়ের কাজ করছে, তো দেখতে থাকো। ডিজিও চলে এসছে, এই যে নয় দুটো নাবাতে বাকি আছে, ছয় নাবানো হয়ে গেছে। এই যে ডিজি চলে এসছে একবারে একই গাড়িতে। এই যে এখানে ছয় রাখা আছে, দেখাবো।
এই তো khepi ma sound, দুটো ছয় রাখা আছে। এই যে মেশিন নামানো হয়ে গেছে, এখানে বক্সের মেশিন আছে, সাতটা হাজারের সেট আপ। এই যে পার্টির ছেলেরাও আছে, ফোন নাম্বার দেওয়া আছে, মালডাঙ্গা। তো দেখতে থাকো। এই যে লেবাররা কাজে ব্যস্ত আছে, অপারেটার অপারেটাররা কাজে ব্যস্ত আছে। তো দেখতে থাকো। কাল বক্স প্লাস কম্পিটিশান আছে, যদি কেউ আসতে চাও আসতে পারো। উদয়পুর অ্যাড্রেস না বুঝতে পারলে ফোন করবে বা কমেন্ট করবে, জানিয়ে দেবো। তো দেখতে থাকো।